Hey everyone, welcome to Football Duniya. আজকের ভিডিওতে সকলকে স্বাগত। তো একটু আগে East Bengal versus Chennaiyin FC super কাপের অত্যন্ত ইম্পর্টেন্ট একটি ম্যাচ শেষ হয়েছে এবং East Bengal ম্যাচটা 4-0 গোলে জিতেছে। So it's a good result for East Bengal FC. এবং আজকের এই ম্যাচটা নিয়ে কয়েকটি কথা একটু বলার আছে এবং অবশ্যই আমি সন্তুষ্ট কিন্তু আত্মতুষ্ট নই, কারণ আমি বলেই দিয়েছি যে আমি আপাতত East Bengal কে কোনো ট্রফি চ্যাম্পিয়ন হতে দেখিনি, কোনো লিগ চ্যাম্পিয়ন হতে। তো যতদিন না পর্যন্ত East Bengal একটা জায়গায় যেতে পারছে ততদিন পর্যন্ত আমাদের এই লড়াইটা চলবে। তো সেখানে আপনারা যত ইচ্ছা গালাগালি দিন, যে যেখানে ইচ্ছা যা ইচ্ছা বলুন। আগের দিন কতগুলো কথা বলেছিলাম যে ফার্স্ট ইলেভেনে কিছু চেঞ্জেস দরকার, সেটা অবশ্যই মিগুয়েলের ইনক্লুশন, সেই ইনক্লুশনটা হয়েছে। আজকের খেলার গতি প্রকৃতি যে পুরোপুরি চেঞ্জ হয়ে গিয়েছে সেটা নিশ্চয়ই দেখেছেন। এবং 4-4-2 কম্বিনেশন East Bengal কখনোই স্বচ্ছন্দ না, East Bengal কে 4-3-3-তে আনতে হবে। East Bengal 4-3-3 ফরমেশনে খেলেছে এবং আজকের East Bengal জিতেছে। এটা একটা কুইক রিভিউ, 3-4 মিনিটের মধ্যে পুরো ব্যাপারটাকে একটু বলার চেষ্টা করব। প্রথমত আজকের East Bengal এর যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে East Bengal আজকের গোল করতে পেরেছে। যেটা সব থেকে ইম্পর্ট্যান্ট ম্যাটার সেটা হচ্ছে East Bengal গোল করেছে, যে কনভার্সনটা হচ্ছিল না, গোল হয়েছে, 4-4টি গোল হয়েছে, বিপিন 2টি, কেভিন সিবিলি একটি এবং একদম শেষের দিকে হিরোসির পেনাল্টি গোল। নেক্সট, East Bengal এর এই স্টার্টিং ইলেভেনটা more or less best starting eleven at least for super cup, সেটা আজকের প্রমাণিত হয়েছে। নেক্সট একটা ইম্পর্টেন্ট ম্যাটার সেটা হচ্ছে East Bengal ফার্স্ট হাফের 40 মিনিটসের পর থেকে আধিপত্য নিয়ে খেলেছে। East Bengal কম্প্যাক্ট ছিল এবং East Bengal এর যেটা আমরা বারবার বলছিলাম টিমটার মধ্যে একটা ব্যালেন্সের দরকার, আজকে টিমটার মধ্যে একটা ব্যালেন্স এসেছে, অর্থাৎ ডিফেন্স, মিডফিল্ড এবং অফেন্স টিমটার মধ্যে আজকে একটা ব্যালেন্স এসেছে। এই ব্যালেন্স আসার জন্য আজকের টিমটার খেলা অনেক বেটার হয়েছে এবং East Bengal আজকে কম্পারেটিভলি অনেক বেটার পারফরমেন্স ডেলিভার করেছে। এবার অন্যদিকে যদি আমরা চেন্নাই এফসির কথা বলি, তারা সেরকমভাবে কোনো প্র্যাকটিসই করেনি, তাদের খেলা দেখে বোঝাই যাচ্ছিলো। mohun Bagan এগেনস্টেও তাদের খেলা দেখে বোঝাই গিয়েছে, যদিও সেটা একটা বর্ষণসিক্ত মাঠ ছিল বলে হয়ে গিয়েছে। চেন্নাই এফসি টিমটার মধ্যে কোনো ব্যালেন্স নেই, কোনো মোটিভ নেই, কোনো মোটিভেশন নেই, কোনো প্ল্যানিং নেই। তার কারণ তারা জাস্ট ফিউ মান্থস হলো প্র্যাকটিস স্টার্ট করেছে। ডেম্পো এফসির ক্ষেত্রে কিন্তু সেটা নয়। Dempo SC কিন্তু যেসব প্লেয়ার্সদেরকে খেলাচ্ছে তারা একাডেমি প্লেয়ার, তারা অনেকদিন ধরে খেলছে, তো সেই জন্য তাদের স্পিড বেশি ছিল। উল্টো দিকে কিন্তু চেন্নাই এফসি টিমটার মধ্যে সেরকম কোনো স্পিড ছিল না, সেরকম কোনো প্ল্যানিং ছিল না, কোনো পেস এই টাইপের কোনো কিছুই ছিল না এবং জিতেশ্বর সিং বসে যাওয়ার পর টিমটা পুরোপুরি খেই হারিয়ে ফেলে।
তো তাদের এগেনস্টে East Bengal এর এই পারফরমেন্স অবশ্যই আশা যোগাচ্ছে, কিন্তু অবশ্যই সামনে ডার্বি এবং সেই derby do or die match East Bengal কে জিততে হবে। তো অবশ্যই আজকের ম্যাচ থেকে আমরা বেটার কিছু পেলাম, পজিটিভস পেলাম, কিন্তু নেগেটিভসও আমরা দেখেছি। ফার্স্ট 40 মিনিটস কিন্তু সত্যি ঘুম পাড়ানি ফুটবল ছিল, যেটা দেখেছি সেটা তো বলতেই হবে, সেটাকে আরও রেকটিফাই করতে হবে, আরও প্রিসাইজ হতে হবে, আরও বেটার করতে হবে এবং ফিনিশিং কিন্তু আরও বেটার করতে হবে। হামিদ আজাদকে আরও বেশি বেটার পারফরমেন্স ডেলিভার করতে হবে। East Bengal এর গোল করার বিষয়টা 4-4টে গোল হলেও কিন্তু East Bengal আরও বেশি গোল করতে পারতো, গোলটা কিন্তু কনভার্ট করতে হবে। তার কারণ আজকে যতগুলো চান্সেস পাওয়া গিয়েছে ডার্বিতে অবভিয়াসলি তত বেশি চান্সেস পাওয়া যাবে না। এবং আনোয়ার আলীর ব্যাপার নিয়ে একটু কীরকম যেন নড়বড় নড়বড় লাগছে, সেটা কোচ অবশ্যই প্র্যাকটিসে দেখবে। খুব বেশি দিন তো সময় নেই, আমি জানি না কালকে তারা প্র্যাকটিস করবে কি না, তাহলে মাঝখানে হয়তো একটা দিনই প্র্যাকটিস পাওয়া যাবে। তো সেখানে ব্যাপারগুলো ঠিক করে ফেলতে হবে এবং অবশ্যই প্রপার ফার্স্ট লেভেল নামালে কিন্তু সাফল্য পাওয়া পসিবল। তো আজকের 4-0 গোলে জয়টা East Bengal সাপোর্টার্সদেরকে স্বস্তি দেবে, কিন্তু অবশ্যই 31st of October derby match East Bengal এর জন্য do or die, এটা বলা যেতেই পারে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আমাদের রিভিউটাকে জাস্টিফাইড মনে হয় অবশ্যই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much all of you.